রাওয়ালপিন্ডি থেকে চেন্নাই, আগুন ঝরছে টাইগার পেসার হাসান মাহমুদের বলে। চেন্নাইয়ের লাল মাটির উইকেটে প্রথম সেশনে ফিরিয়েছেন ভারতীয়দের ব্যাটিং লাইন আপের তিন স্তম্ভ রোহিত শর্মা, বিরাট কোহলি আর শুভমান গিলকে। দ্বিতীয় সেশনে ঋষভ পান্টকে ফিরিয়ে স্বাগতিকদের একাই কোণঠাসা করেন এই পেসার। ক্যারিয়ারে চতুর্থ টেস্ট খেলতে নেমেই তার ঝুলিতে এখন আঠারো wicket.
But it's a very interesting surface.
চলতি বছরেই সাদা পোশাকের ক্রিকেটে অভিষেক পেসার Hasan মাহমুদের।
Hasan Mahmud will take the new ball, not quite as quick as uh, Taskin or certainly Nahid Rana, but he moves the ball well, had a good series in Pakistan.
সুযোগ পেয়েই চিনিয়েছেন জাত। সবশেষ রাওয়ালপিন্ডিতে ঝরিয়েছেন আগুন। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে তুলে নিয়েছেন ক্যারিয়ারের প্রথম ফাইফার।
Still very young in terms of experience, only his fourth game.
রাওয়ালপিন্ডির সেই আগুন ঝরা বোলিং হাসান দেখালেন চেন্নাইতেও। শুরু থেকেই তার সুইং সামলাতে রীতিমতো হিমশিম খান ভারতীয় ব্যাটাররা। প্রথম সেশনের শুরুতেই হাসানের বলে কুপোকাত ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ইয়াংস্টার শুভমান গিলকে রানের খাতায় খুলতে দেননি এই টাইগার পেসার। লেগ সাইডে ফ্লিক করতে গিয়ে তার পেসে পরাস্ত গিল ক্যাচ দিয়েছেন লিটনের হাতে।
Very confident. The finger's gone up as well.
Walton television মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ব্যাটিং জিনিয়াস বিরাট কোহলিকে ভয়ঙ্কর হয়ে ওঠার সুযোগই দেননি হাসান। ব্যক্তিগত ছয় রানে কোহলিকে লিটনের ক্যাচে পরিণত করেন এই টাইগার পেসার। দ্বিতীয় সেশনেও অব্যাহত থাকে তার দাপট। রানের গতি বাড়াতে থাকা ভারতীয় মিডল অর্ডার ঋষভ পান্তকে উনচল্লিশ রানে থামিয়ে আবারও ম্যাচের নিয়ন্ত্রণ টাইগারদের হাতে এনে দেন হাসান মাহমুদ। দুই সেশনেই তার ঝুলিতে চার উইকেট। চেন্নাইয়ে ভারতের বিপক্ষে ক্যারিয়ারের চতুর্থ টেস্ট খেলতে নেমেছেন হাসান মাহমুদ। আর এই চার টেস্টে সাত ইনিংস বল করে এখন পর্যন্ত আঠারো উইকেট নিয়েছেন এই পেসার। এক ফাইফারের সাথে চার উইকেট রয়েছে দুইবার। হাসান মাহমুদের ক্যারিয়ার সেরা বোলিং ফিগার তেতাল্লিশ রান খরচায় পাঁচ wicket.
You will be seeing it in the side-on view and you'll understand.
Towhidul Islam, D B C news desk.